হাই বিউটিফুল পিপল, আমি তপু রেহান চলে আসলাম আপনাদের সামনে বুনন কথা থেকে। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি এক একদিন এক এক ইয়ের কাঠ বুনন দেখাবো এবং সে সাথে ছোটোখাটো কিছু গল্প গুজব হবে তাঁতি ভাইদের সাথে। তো আজকে আমি এক আমার শ্রদ্ধেয় ভাই পেয়েছি, যাকে আমরা সবসময় তার ইয়েতে শাড়ি বোনায় এবং তার হাতের কারুকাজ খুবই নিখুঁত আর কি। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমরা বলে থাকি না যে লক্ষ্মী, তো এটা লক্ষ্মী উইভার বলা চলে। ওনার শাড়ি কখনোই আমার শোরুমে মানে খুব সর্বোচ্চ একদিনও থাকে না। তো এটা এই যে এই টানাটা দেখতে পাচ্ছেন, এই কালার ভাই এটা আছে কতদিন ধরে বুনতেছেন আপনি এই থানাতে?
এই টানাটা দিছি প্রায় এক মাস হয়ে গেছে, কাপড় হইছে এক পিস, আর দ্বিতীয় পিস বুনতাছি।
এক পিস। আচ্ছা, এখনও কয়টা কাপড় হবে?
এইটা কাটলে আর দুইটা কাপড় হবে, হুম, চারটা কাপড় হবে, একটা টানায় চারটা কাপড় হবে।
মোট চারটে টানা দিয়েছেন তাই তো? আচ্ছা, আর এই কালার কতদিন ধরে বুনছেন একটা না?
এই কালার মানে এটা একটু ডিপ, একটা শেষ করছি, আর এটা আবার একটা শুরু হয়েছে, কিন্তু এই কালারটা এটাই শেষ, আর হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা আমরা একটু ভেরিয়েশন আনি। এবারটা দেখা যাচ্ছে যে আমরা একটু আর একটু ভিন্ন কালারের স্মার্ট কালারের আছে আরও কিছু শাড়ি বুনিয়ে নেব। তো যাই হোক, আজকে মূলত শুধু শাড়ির বিষয় হবে না, শাড়ির সাথে ভাইয়ের কিছু কথা আমরা জানতে পারবো। আপনি এই তাঁতের সাথে কতদিন জড়িত আছেন?
এই তাঁতের সাথে জড়িত আমার বয়স যখন নাকি দশ, ওইটা মিথ্যে শুরু।
আচ্ছা, এখন আপনার বয়স কত চলছে?
এখন প্রায় পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ রানিং।
আচ্ছা, সাতচল্লিশ রানিং, তার মানে আপনি প্রায় সাঁইত্রিশ বছর ধরে এই যে এই তাঁতের সাথে জড়িত। তার মানে তো আপনি বিভিন্ন ধরনের ডিজাইনের শাড়ি বুনেছেন তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ বানাইছে, এখনো বনতাছি, আল্লাহ বানাইতেছে,
আচ্ছা আচ্ছা, এখনো বুনতেছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে আমরা একটু হালকা কাজে দিয়েছি। এখানে মূলত আমরা দুইজন মানুষকে দিয়ে বোনানো হয়, তো সবসময় তো হারকিত পাওয়া যায় না, ভাইয়ের হারকিত আপাতত নাই, তো এক হাতেই সব কিছু একাই করতে হচ্ছে আর কি।
একে একাই করতেছি।
তো দেখতে পাচ্ছেন।
আর হারকিতের এই খুব শর্ট, মানে যেটা হেলপার বলে পাশে, ওইটার এই সমস্যা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সমস্যা, হ্যাঁ এখন হারকিত পাওয়াই যায় না।
বিশ ত্রিশ হাজার টাকা দিয়ে একটা হারকিত পাওয়া যায় না।
এই যে দেখুন, আপনারা যে বলেন যে এইভাবে এইভাবে ইয়ে হয় না, এটা যে কত কঠিন, এটা বুননও যেমন কঠিন, সবচেয়ে বড় কথা প্রসেসিংগুলো, যেমন এই যে হারকিত বিশ ত্রিশ হাজার টাকা দিয়েও পাওয়া যায় না।
হুম, তিরিশ হাজার টাকা নিয়ে অ্যাডভান্স দুই চার পাঁচ মাস ছয় মাস কাজ করে উদাও, আর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না, সেটা স্মার্ট।
তো এক মাইর যার শিখাইলাম সেটাও মাইর।
আচ্ছা, তো এই সপ্তাহে আপনি আছে পুরো ফুললি কাজ করতে পেরেছেন না গ্যাপ গেছে?
এই বৃষ্টির কারণে, কারেন্টের কারণে গ্যাপ গেছে, অনেক দিনই গ্যাপ গেছে।
হুম হুম, বিশ,
যেমন এই কাপড়টা দশ থেকে আট দিন থেকে দশ দিন লাগে, এইটা দুই সপ্তাহের উপরে হয়ে যাইতেছে বিভিন্ন কারণে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওটাই এটাই এটা আছে ইয়ে, অনেক সময় বৃষ্টি হলেও তো কাজ করা যায় না,
বৃষ্টি হলে কারেন্ট গেলে অন্ধকার না, কাজ করা যায় না।
অন্ধকার কাজ করা যায় না।
আবার বৃষ্টি হইলে সুতা যায়
হুম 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 হুম। এই যে আমরা বলে থাকি না যে বৃষ্টির ভিতরে আমাদের কাজ বন্ধ থাকে, মূলত করা যায় কিন্তু ওই সেই কোয়ালিটিটা আনা যায়, ফিনিশিংটা আনা যায় না।
এই ফিনিশিং হয় না, এই ফিনিশিংটা হয় না।
তো এটা হচ্ছে বড় কথা। দেখতে পাচ্ছেন কিভাবে ইয়ে করতেছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইনশাল্লাহ ভাইয়ের আরও অনেক কিছু জানতে পারবো, আমরা আস্তে আস্তে পর্ব দিব, ঠিক আছে। এরকম প্রত্যহ দিনে আমাদের যে উইভার্স আছে যারা দীর্ঘদিন ধরে এর সাথে জড়িত আছেন তাদের আত্মজীবনে আমরা জানার চেষ্টা করব, সুবিধা অসুবিধা এগুলো জানার চেষ্টা করব। অনেকে আসেন, মানে আমরা খুব ইজিলি আপনাদের কাছে এগুলো পৌঁছাই দিই, তো ব্যাপারটা এমনটা ইজি হয়ে যায় যে এটা মানে খুব ইজি অ্যাভেলেবেল প্রোডাকশন। আরও একটা জিনিস দেখেন, এই যে দেখুন আজকে স্বচক্ষে দেখিয়ে দিচ্ছি যে জামদানিগুলো কেন এত দাম হয়ে থাকে। দেখছেন এই যে একটা মানুষ এইভাবে এই যে দুই সপ্তাহ ধরে বুনতেছে, তবুও শেষ হচ্ছে না। তবে তাহলে ভেবে দেখুন যে একটা শাড়িতে আপনাকে মানে দুই সপ্তাহ কাজ করলে কি পরিমাণ অ্যামাউন্ট দেওয়া উচিত, তার একটা ছিটে ফুটাও দেওয়া হয় না এক হিসেবে, ঠিক আছে,
হ্যাঁ, দুই সপ্তাহ একটা মাসের বর্তমান কত বেতন পড়ে, কিন্তু তারপর সময় দিয়ে আমরা কাজটা একটু নিখুঁত করার জন্য যাতে ভালো হয়, ওই ওইটা চিন্তা করি না যে আমাদের ইনকাম দরকার।
করে যান। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন একজন এক শিল্পী মানুষ হিসেবে যা দরকার, ওনার কাজই অনেক কিছু আর কি। ওনার কাছে যে কতদিনে শেষ করলাম তার থেকে বড় বিষয় কত সুন্দরভাবে কাজটা শেষ করলাম।
হ্যাঁ, একটা মানুষ একটা জিনিস নিয়ে পিন্দা যাতে বলে যে না কাজটা সুন্দর হয়েছে, ওইটাই যথেষ্ট।
আচ্ছা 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 আচ্ছা। ভাইরা তো এখানকার স্থানীয় না, না আপনাদের এখানকার স্থানীয়।
হ্যাঁ, স্থানীয়।
আচ্ছা আচ্ছা, তার মানে দীর্ঘদিন আগে এখানে এসেছেন, আসার পর আস্তে আস্তে ইয়ে হয়ে গেছে আর কি।
হ্যাঁ, আমার মানে জন্মদাতা কেউ কিন্তু এই কাজের সাথে জড়িত না, আমি প্রথম ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, মানে আপনি প্রথম জেনারেশন যে কাজ শুরু করেছেন।
হ্যাঁ, পরে আমার আরো দুই ছোট দুই ভাই আছে, ওরা কাজ করে।
হ্যাঁ।
তো ওই দুই ভাই বর্তমানে, তিন ভাই তিনে এক ভাই আমি বর্তমানে আছি, আমি সবার বড় আমি আছি, আর ওরা বিভিন্ন কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা। এটার কারণ হচ্ছে কি, মানে ঠিক মতন আছে মানে এর থেকে বেশি ইনকাম করতে পারে, এই জন্য হয়তো অন্য কাজে পেশায় গেছে। এটা হচ্ছে বড় কথা। আমরা তাঁতিদেরকে ন্যায্য মূল্য দিতে পারি না। অনেক অনেক এই যে উনি যে কথাটা বললো না যে বিশ তিরিশ হাজার টাকা দিয়েও হারকিত রাখা যায় না, একটা ছোট বাচ্চা হলেই কিন্তু হয়ে যায়, কিন্তু তাকেও পাওয়া যায় না শুধুমাত্র এই কারণ। কারণ
নতুন আনমু কিছু জানে না, তারপরে হ্যাঁ তিরিশ হাজার টাকা দিতে হবে, খাওয়ন পিন্দন জামা কাপড় সম্পূর্ণ আমার দেখতে হবে, দিয়ে আবার সপ্তাহ শেষ পট খরচ দিতে হইব, তাও পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, তাও আসবে, কি একটা অবস্থা। এখন এখনকার সময় সবচেয়ে বেশি চ্যালেঞ্জ এই হারকিত, তাই না?
হুম,
আর ভারী শাড়ি তো আর একা বোনা যায় না,
না একা বুনতে গেলে দেখা গেছে এক মাসের কাপড় এটা আমার তিন মাস লেগে যাবে, তো এটা কি সম্ভব?
তিন মাস লাগে, এটা কি সম্ভব? হ্যাঁ এটাই।
যেমন এই কাপড়টাই হেলবার লিয়ে করলে হাইস পাঁচ দিন হাইস, তো এটা আমার দশ দিন লেগে যেতে, ডাবল লাগতেছে না।
হুম, লাভর লাগতেছে, সেটাই। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম আমাদের আরো অনেক কাঠ আছে। তো যারা তা
তারপরে মনে করো এই সুতার দাম তুমি তো জানো, তুমি জড়িত আছে, এইটা একশো বিশ টাকা ভরি এই জিনিসটা।
হ্যাঁ, হ্যাঁ,
আর এইটা কিন্তু ত্রিশ টাকা একটা সুতা, একটা সুতা ত্রিশ টাকা, মানে একটা ইন টোটাল একটা কাপড়ের মধ্যে দুই হাজার টাকা খরচা আছে।
আচ্ছা, হ্যাঁ। এখন তো খরচ আছে, তাহলে বোঝেন।
এইটা দাম দিব কত তুমি তো জানো।
সেটাই তো, এটা কত দাম দিবে, ওটা আমরা আপনাদেরকে কত দিই এটা ভেবে, এই যে মনে করেন দুই সপ্তাহ ধরে কাজ করতেছে, এত ইনভেস্ট, ঠিক আছে, হিসেবে শাড়ির দাম যেটা দেওয়া হয় তার ডাবল হওয়ার কথা, মানে কোনো হিসেবে কুল পায় না। মূলত এই ভাইয়েরা এই পেশা শিখে রেখেছে, কারণ বসে না থেকে টুকটাক করে করি তাই এই, তাছাড়া এখানে আহামরি কোনো কিছুই হয় না।
হ্যাঁ
আর সবচেয়ে বড় ইয়ে বিষয়টা হচ্ছে যে এখানে কেউই উদ্যোগ নেয় না, যে জিনিসটা আমাদের সারা পৃথিবীতে পরিচিতি করিয়ে দেয়, যে বাংলাদেশের কথা বলে জামদানিটা আসে, সেটা নিয়ে কেউ কখনোই ভাবেনি, ঠিক আছে। অনেকে আসে একটু লেখালেখি করে, একটু ভিডিও করে নিয়ে দৌড় মারে না।
হ্যাঁ, এই যে লেখালেখি করার তো আসে না, আগে সময় দিই, ওরা বলে যে আপনাদের ধৈর্য কি, আপনারা এই দেখেন কিভাবে, আপনাকে ধৈর্য ই করলেই মানে অবাক হইতে হয় যে আপনাকে এত ধৈর্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ আরও ডিটেলসে জানবো।
আসলে এটা ধৈর্যের ব্যাপার।
আজকে যেহেতু রাত দিতে চেয়েছিলাম, কথা দিয়েছিলাম যে পর্ব দিব, আজকে প্রথম পর্ব আমাদের রাত দিয়ে শুরু করলাম। তো আজকে সবার আত্মজীবনে আমরা জানবো, সেই সাথে বুনন শৈলীগুলো, এই বিষয়গুলো আমরা একটু তুলে ধরবো। আর এর পরবর্তীতে কী কী ইনস্ট্রুমেন্টগুলো, যন্ত্রপাতি ইউজ করা হয় এগুলো, সেগুলো জানানো হবে। এই ভাইয়ের মুখ দিয়েই আমরা জানতে পারবো, যেহেতু ইনি দীর্ঘদিন প্রায় সাঁইত্রিশ বছরের সাথে জড়িত, তো অবশ্যই উনি যে পরিমাণ দক্ষতা অর্জন করেছে আমরা সে কেউই সেটা সে পরিমাণ পারবো না। তো যাই হোক, আমরা সবাই ভাইয়ের জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন, সাথে থাকবেন, অবশ্যই বুনন কথার সাথেই থাকতে হবে।